তুমি হয়তো ভাবো আমার অভিমান মানেই দূরত্ব, কিন্তু না, অভিমান মানে তো আসলে ভালোবাসার গভীর এক প্রকাশ। যে মানুষটার উপর অভিমান করব সে তো আমার আপন, সে তো আমার খুব আপন। তুমি যদি বুঝতে কতবার মনে মনে ভেবেছি, না আর না, আজ আর খোঁজ নেব না, তবুও প্রতিদিন তোমার প্রোফাইল চুপি চুপি দেখি। তোমার একটুখানি খোঁজ পেলেই মনের মধ্যে যেন উৎসব বেজে ওঠে। তুমি বুঝবে না, অভিমান করে ফেলে আসা মানুষটা প্রতিদিন অপেক্ষা করে। তুমি একবার বলবে চলো সব ভুলে আবার একসাথে হাঁটি, কিন্তু না, তুমি তো ব্যস্ত ছিলে, না বুঝে না শুনতে না ফিরে আসতে। অভিমান মানে কখনো বিদায় নয়। অভিমান মানে ভালোবাসার শব্দটা না বলেই হৃদয়ে আগলে রাখা একরাশ আশা। আমার অভিমান ছিল কারণ আমি ভেবেছিলাম তুমি বুঝবে, একদিন ঠিক বুঝবে। ভালোবাসা কখনো কখনো নীরব থেকেও চিৎকার করে। শেষে আমি একটাই কথাই বলি, অভিমান মানে দূরত্ব নয়, অভিমান মানে ভালোবাসা এখনো আছে, তবে নীরবতার চাপা পড়ে গেছে।